আসসালামু আলাইকুম। জন্ডিসের কার্যকরী চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথিতে। জন্ডিসের প্রধান লক্ষণগুলো হচ্ছে হাত, পা, চোখ, চর্ম হলুদ বর্ণ ধারণ করে, প্রস্রাবের রং অত্যধিক হলুদ থাকে এবং বমি বমি ভাব হয়, খাবারের প্রচণ্ড অরুচি, পেটের চতুর্দিকে ব্যথা অনুভব হয়। জন্ডিসের বিশ্ব অত্যন্ত কার্যকরী মেডিসিন হচ্ছে হাইড্রাস্টিস ক্যান্ডেন্সিস। নতুন জন্ডিসের ক্ষেত্রে এই মেডিসিনটা অত্যন্ত কার্যকরী এবং সকাল বিকাল 4 মাত্রা করে 7 দিন সেবন করলেই জন্ডিস আরোগ্য লাভ করে। এবং পুরাতন জন্ডিসের ক্ষেত্রে চেলডোনিয়াম মেজাস এবং হাইড্রাস্টিস ক্যান্ডেন্সিস কম্বিনেশন আকারে 3 সপ্তাহ সেবন করলেই পুরাতন জন্ডিস থেকে স্থায়ী আরোগ্য লাভ করা সম্ভব। জন্ডিস থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে হোমিওপ্যাথি চিকিৎসার কোনো বিকল্প নেই। হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, স্থায়ী আরোগ্য লাভ করুন। সবাই সুস্থ থাকুন, শুভকামনা, আল্লাহ হাফেজ।